SIR চক্রান্তের অভিযোগে কোতুলপুর তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। SIR এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ ঘিরে আজ কোতুলপুরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বিক্ষোভ মিছিল। গরু হাটতলা চত্বর থেকে শুরু হওয়া মিছিলটি বিভিন্ন পথ ঘুরে পৌঁছায় নেতাজি মোড়ে, যেখানে সংক্ষিপ্ত জনসভা হয়। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর জেলা সাংগঠনিক সভাপতি সুব্রত দত্ত, জেলার শাখা সংগঠনের সভাপতি, কোতুলপুর ব্লক নেতৃত্ব, যুব তৃণমূল আটটি অঞ্চলের অঞ্চল সভাপতি এবং বহু বুথকর্মী সমর্থক। সাধারণ মানুষের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য। সভায় জেলা সভাপতি সংক্ষেপে বলেন, একজন বৈধ ভোটারও বাদ গেলে তৃণমূলের দিল্লি পর্যন্ত আন্দোলনে যাবে। মিছিল শেষ হয় গণতান্ত্রিক অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে।
এসআর নিয়ে বলবো, বিজেপি ভয় খেয়েছে, বিজেপি হারতে চলেছে। চোরা পথে চোরা গপ্পা খেলা খেলে বিজেপি ভেবেছে যে আমরা পশ্চিমবাংলা দখল করব। একটা কথা মনে করিয়ে দিই, পশ্চিমবাংলার বাঘিনী ঘুমাচ্ছে আর পশ্চিমবাংলার সেনাপতি মাঠে মাঠে ঘুরছে। আগে সেনাপতিকে হারান, তারপর বাঘিনীকে হারাবে। চক্রান্ত কি সেটা সুস্পষ্ট। চক্রান্ত কি সেটা বিহারের ভোটের ব্যবধান দেখলেই সেটা বুঝতে পারা যায়। ওই তো বললাম, 26,000 ভোটার বাদ গেছে, 27 ভোটে জিতেছে। এটা চক্রান্ত নয় তো আর কি? দেখা গেল প্রশ্নটা আপনি আমার উত্তরটা দিয়ে গেলেন, দেখা গেল মানে সৌমিত্র খাঁকে দেখা যায় না। আপনি সাংবাদিক, আপনি আমার উত্তরটা দিয়ে দিলেন। সৌমিত্র খাঁ ধূমকেতু, তাকে দেখা যায় না, তাকে দেখতে গেলে সময় লাগে, তাই সময়ে উনি এসেছেন। দেখুন, ভিন্ন ছিল, ভিন্ন আছে এবং ভিন্ন থাকবে। যারা ভোট নিয়ে পরে ভোটারদের প্রশ্ন চিহ্ন করে, যারা ভোট আদায় করে সে যাদের ভোটে জেতে তাদেরকে আবার বাদ দিয়ে বলে পাকিস্তানের ভোটার, বাংলাদেশের ভোটার, তাদের পিছনে মানুষ আর থাকবে না, সময়ের অপেক্ষা।